আজকে ETF এর সঙ্গে মিউচুয়াল ফান্ডের একটি তুলনামূলক আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব যে ETF থেকে অনেক মিউচুয়াল ফান্ডের রিটার্ন ভালো, কিন্তু কেন? মিউচুয়াল ফান্ডের কী এমন অ্যাডভান্টেজ রয়েছে যার জন্য মিউচুয়াল ফান্ড এবং অনেক মিউচুয়াল ফান্ড বা কিছু মিউচুয়াল ফান্ড ETF থেকে খুব ভালো রিটার্ন দিয়েছে। আমরা জানি যে ETF কিন্তু one type of mutual fund, অর্থাৎ ETFও কিন্তু এক ধরনের মিউচুয়াল ফান্ড যেটা লাইভ মার্কেটে ট্রেড করা যায়, অর্থাৎ কেনা বেচা করা যায়। কিন্তু মিউচুয়াল ফান্ডকে লাইভ মার্কেটে কেনা বেচা করা যায় না, বরং মার্কেটের শেষে NAV দ্বারা আমরা মিউচুয়াল ফান্ডের ইউনিটকে পারচেস করি। ETF এর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ETF যে কোনো একটি নির্দিষ্ট ইন্ডেক্সকে ফলো করবে। সেই ইন্ডেক্সটা নিফটি 50 হতে পারে বা নিফটি নেক্সট 50 হতে পারে, নিফটি গোল্ড হতে পারে বা ব্যাংক নিফটি হতে পারে। অর্থাৎ যে কোনো ইন্ডেক্স যেটা NSE বা BSE-তে লিস্টেড রয়েছে সেই সমস্ত ইন্ডেক্সকে ফলো করবে এবং তার দামকেও অনুসরণ করবে। কিন্তু সমস্যা হচ্ছে ETF যেহেতু বাজারে কেনা বেচা হয়, ডিমান্ড এবং সাপ্লাইয়ের জন্য ETF দাম সেই নির্দিষ্ট ইন্ডেক্স থেকে বেড়েও যেতে পারে বা কমেও যেতে পারে। এটাকে মেনটেন রাখার জন্য, অর্থাৎ ETF দাম যেন তার নির্দিষ্ট ইন্ডেক্সের কাছাকাছি থাকে, এটাকে মেনটেন করার জন্য একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে ইউনিট ক্রিয়েশন এবং ইউনিট রিডেমশনের মাধ্যমে তার দামকেও তার কাছাকাছি রাখা হয়। এবং এখানে অবশ্যই বলা ভালো, যারা ইন্ডেক্স ফান্ডকে বা ইন্ডেক্সকে নির্ভর করে যারা ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য ETF কোনো বিকল্প নেই। কিন্তু এখানে আমরা কথা বলবো যে মিউচুয়াল ফান্ডের রিটার্ন বা কিছু মিউচুয়াল ফান্ডের রিটার্ন ETF থেকে অনেক বেটার কেন। মিউচুয়াল ফান্ডের একটা অ্যাডভান্টেজ হচ্ছে মিক্সিং। আমি যদি মনে করি একটা লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড বা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড, অনেক রকমের মিউচুয়াল ফান্ড হতে পারে। একটি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপকে মিক্সড করা যায়, সেটা একটা নির্দিষ্ট রেশিও মেনটেন করে করতে হয় এবং সেটার জন্য সেবির গাইডলাইন্স রয়েছে। 80% একটি লার্জ ক্যাপ ফান্ডে, অর্থাৎ একটি লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে 80% লার্জ ক্যাপ রাখতেই হবে, তার সঙ্গে 20% মিড ক্যাপ এবং স্মল ক্যাপকে মিক্সড করা যেতে পারে।
এখানে সেই মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজার একটা বাড়তি অ্যাডভান্টেজ পান। একটা লার্জ ক্যাপের মধ্যে যে সমস্ত স্টকগুলোকে তিনি বাদ দিয়ে তার মধ্যে কিছু ভালো মিড ক্যাপ স্টক বা স্মল ক্যাপ স্টককে তিনি ঢোকাতে বা পাঞ্চ করতে পারেন। এর সুবিধে কিন্তু মিউচুয়াল ফান্ডের রিটার্নের মধ্যে একটা বিস্তর পার্থক্য লক্ষ্য করা যায়। আমরা যদি মনে করি একটি মিড ক্যাপ mutual fund, একটি মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে 65% অবশ্যই মিড ক্যাপ স্টকে ইনভেস্ট থাকতে হবে, বাকি 35% কিন্তু লার্জ ক্যাপ এবং স্মল ক্যাপ মিক্সড করা যেতে পারে। এটা কিন্তু একটা বিশাল বড় একটা অ্যাডভান্টেজ, যেটা কিন্তু ETF এই সুবিধে বা এই অ্যাডভান্টেজটা কিন্তু পায় না। ETF যদি আমি বলি, একটি মিড ক্যাপ একটি ইন্ডেক্সকে বেস করে যদি মিউচুয়াল ফান্ড একটি ETF হয়, তাহলে সেই ETF কিন্তু সেই মিড ক্যাপের বাইরে যেতে পারবে না। কিন্তু মিউচুয়াল ফান্ডে আমরা দেখতে পাচ্ছি একটা মিড ক্যাপ ফান্ডের মধ্যে কিছু লার্জ এবং কিছু স্মলকে মিক্সড করা যাচ্ছে। আমরা এখানে একটা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করব এবং তার 5 বছরের CAGR রিটার্নও দেখব এবং ETF এর রিটার্নও আমরা কম্পেয়ার করব যে কতটা পার্থক্য আসছে। মতিলাল ওসওয়ালের মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড এর মধ্যে কাছাকাছি 65% বা তার একটু বেশি মিড ক্যাপে ইনভেস্ট রয়েছে, বাকি 9 থেকে 14%, অর্থাৎ এটা কিন্তু চেঞ্জও অনেক সময় হয়, ফান্ড ম্যানেজারের ইচ্ছে মতো বা তার পছন্দ মতো এটা চেঞ্জ করতে পারেন উনি। অর্থাৎ 9 থেকে 14% মতো লার্জ ক্যাপে ইনভেস্ট রয়েছে, বাকি এখানে কিন্তু ডেট ফান্ড বা স্মল ক্যাপে ইনভেস্ট রয়েছে। এখানে যে 9 থেকে যে 14% লার্জ ক্যাপে ইনভেস্ট রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে লার্জ ক্যাপ স্টকে ইনভেস্ট রয়েছে এই মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে, অর্থাৎ মতিলাল ওসওয়াল মিউচুয়াল ফান্ডে যেটা মিড ক্যাপ, সেটা হচ্ছে পলিক্যাপ ইন্ডিয়া। পলিক্যাপ ইন্ডিয়া একটা খুব ভালো রিটার্ন দিয়েছে এবং যেটা এই মিউচুয়াল ফান্ডের রিটার্নের মধ্যে আমরা তার স্পষ্ট প্রভাব আমরা লক্ষ্য করি। এবং এটা তো একটা উদাহরণ হলো, এরকম অনেক স্টক মিক্সড করা আছে এই মিউচুয়াল ফান্ডের মধ্যে, যার রিটার্ন অর্থাৎ 5 বছরের CAGR এরকম 37% বা তার কাছাকাছি লাস্ট 5 বছরে ইয়ারলি CAGR return দিয়েছে। এখন আমরা যদি একটি ETF এর কথা বলি, একটা ETF যেহেতু ইন্ডেক্সকে ফলো করে, তাই আমরা এখানে যেহেতু মতিলাল ওসওয়ালের মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের উদাহরণ নিয়েছি, আমরা ঠিক এখানে নিফটি মিড ক্যাপ ইন্ডেক্সের আমরা একটা উদাহরণ নেব বা 5 বছরের CAGR দেখব। নিফটি মিড ক্যাপ ইন্ডেক্সের 5 বছরের CAGR কাছাকাছি 30%, অর্থাৎ এখানে আমরা পাচ্ছি যে 30%, সেখানে আমরা পাচ্ছি 37%। এই যে 7%-এর ডিফারেন্স, মতিলাল ওসওয়াল যেখানে 37% দিচ্ছে, এখানে আমরা এই ইন্ডেক্স বা ETF এখানে কাছাকাছি 30% দিচ্ছে। এই যে 7%-এর একটা ডিফারেন্স, এটা কিন্তু শুধুমাত্র এই মিক্সিংয়ের জন্য। এই মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে যেহেতু লার্জ ক্যাপ মিক্সড রয়েছে এবং লার্জ ক্যাপের মধ্যে পলিক্যাপ ইন্ডিয়াতে ইনভেস্ট রয়েছে, পলিক্যাপের রিটার্ন এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। এবার আমরা কথা বলবো স্মল ক্যাপের মধ্যে। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে 65% স্মল ক্যাপে ইনভেস্ট করা বাধ্যতামূলক, বাকি 35% লার্জ এবং মিড ক্যাপে মিক্সড করা যেতে পারে। আমরা যদি একটা উদাহরণ নিই, Nippon India small cap mutual fund, এটা অবশ্যই একটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড, কিন্তু তার মধ্যে 14% মতো এখানে মিড ক্যাপে ইনভেস্ট রয়েছে এবং 10% মতো লার্জ ক্যাপে ইনভেস্ট রয়েছে এবং 69% স্মল ক্যাপ স্টকে ইনভেস্ট রয়েছে Nippon India small cap mutual ফান্ডের মধ্যে। এখানে HDFC একটা লার্জ ক্যাপ কোম্পানি, এটা একটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড, কিন্তু HDFC-তে এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট রয়েছে, তার মানে একটা লার্জ ক্যাপে ইনভেস্ট রয়েছে। HDFC-র যে রিটার্ন এবং এখানে স্পষ্ট আমরা লক্ষ্য করতে পারি। শুধু এই HDFC নয়, আরও অনেক লার্জ ক্যাপ বা কিছু মিড ক্যাপ এখানে ইনভেস্ট রয়েছে এবং ফান্ড ম্যানেজারের পছন্দ মতো এটাকে সে চেঞ্জও করতে পারে, কিন্তু 65% মিনিমাম স্মল ক্যাপ ইনভেস্ট থাকতেই হবে। এই Nippon India small cap mutual ফান্ডের রিটার্ন বা 5 বছরের CAGR যদি আমরা দেখি, কাছাকাছি 38% রিটার্ন দিয়েছে। কিন্তু আমরা যদি স্মল ক্যাপের ইন্ডেক্স দেখি, অর্থাৎ যদি আমরা নিফটি স্মল ক্যাপ ইন্ডেক্স যদি আমরা দেখি, সেটার 5 বছরের CAGR কাছাকাছি 29%, এবং তার মানে আমরা এখানে পাচ্ছি 29% অর্থাৎ ETF-এ, আর এখানে আমরা Nippon India small cap mutual ফান্ডে পাচ্ছি কাছাকাছি 38%। তার মানে পার্থক্যটা খুবই স্পষ্ট। আমরা আর একটা উদাহরণ নিয়ে বুঝব যে এই পার্থক্যগুলো কেন আসছে, এবং আমরা এখানে কথা বলবো কোয়ান্ট স্মল ক্যাপের কথা, যেটা লাস্ট 5 বছরে ইয়ারলি 45% দিয়েছে। এটা কিন্তু অবিশ্বাস্য হলেও এটা বাস্তব। এই মিউচুয়াল ফান্ড একটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডের মধ্যে 65% স্মল ক্যাপে ইনভেস্ট রয়েছে এবং এখানে 22% লার্জ ক্যাপে ইনভেস্ট রয়েছে এবং এখানে মিড ক্যাপে মাত্র 1 থেকে 2% মতো কিছু এখানে ইনভেস্ট রয়েছে। এই কোয়ান্ট স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে রিলায়েন্স এবং জিও ফাইন্যান্সের মতো লার্জ ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট রয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে রিলায়েন্স এবং জিও ফাইন্যান্সের যে রিটার্ন এর মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে। এই মিক্সিংয়ের জন্য এই রিটার্নের মধ্যে একটা বিস্তর পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে, যেখানে ETF এর রিটার্ন আমরা জানি কাছাকাছি 29% লাস্ট 5 বছরে যদি আমরা CAGR এর আমরা ক্যালকুলেশন দেখি, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোয়ান্ট স্মল ক্যাপের রিটার্ন 45% লাস্ট 5 বছরে CAGR হিসাবে। তার মানে এটা স্পষ্ট যে অনেক মিউচুয়াল ফান্ড বা কিছু মিউচুয়াল ফান্ড ETF থেকে অনেক ভালো রিটার্ন দেয়। তবে এটা বলা ঠিক নয় যে সমস্ত মিউচুয়াল ফান্ড ETF থেকে ভালো রিটার্ন দিচ্ছে। তার জন্য বলছি যে কিছু মিউচুয়াল ফান্ড ETF থেকে ভালো রিটার্ন দেয়। আমরা যদি মিউচুয়াল ফান্ডকে প্রপার চুজ করতে পারি, আমাদের পছন্দ মতো বা আমাদের রিকোয়ারমেন্ট মতো যদি আমরা চুজ করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো মিউচুয়াল ফান্ড যদি আমরা পছন্দ করি, ETF থেকে আমরা ভালো রিটার্ন পাবো লং টার্মের জন্য। আশা করি তোমরা এই ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারলে এবং জানতে পারলে। তোমাদের যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, চ্যানেলের পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তোমরা লাইক করে দাও ভিডিওটাকে এবং দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই।